তো হ্যালো গাইস, আজকে ভিডিওতে দেখাবো তেলের হিট টেস্টিং কীভাবে করতে হয় এবং নিমকি ভাজার যে কৌশলটা, এই দুটো কৌশলই আজকে দেখাবো। যে তেলের হিট টেস্টিং কতটা হিটে নিমকি ছাড়তে হয়, কতটা হিটে নিমকি ছাড়তে হবে এবং নিমকিটা কতক্ষণ ভাজার পরে তুলতে হবে, সেটাই আজকের ভিডিওর মেন বিষয়বস্তু। তো আজকে দেখবো তেলটা নিমকি ছাড়ার মতো হয়েছে কি। তো সবচেয়ে প্রথম আমাকে দেখতে হবে কয়েকটা নিমকি তেলের মধ্যে ড্রপ করতে হবে। করার সঙ্গে সঙ্গে দেখো নিমকিগুলো তেলের উপরে উঠে গেছে। তো এখন তেলটা ভালোই পরিমাণে হিট হয়েছে। তো এই রকম অবস্থা আমাকে এক্ষুনি নিমকি ছাড়তে হবে। সব সময়ের জন্য যেটা আমি বলি, নিমকি সবসময় ঝাঁঝরার উপরেই ছাড়তে হবে, না হলে তেল উতলে আঁচের উপরে চলে আসবে। তো সবসময় এখানে ছাড়তে হবে। দেখো তেলটা কতটা উতলে উঠছে, দেখো পুরো যদি আমি ছেড়ে দিই ঝাঁঝরাটা, সম্পূর্ণ নিমকিটা তেলটা কিন্তু কড়াই ভর্তি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখো এইভাবে ভাজতে হবে ততক্ষণ। প্রথমে দেখাবো যে তেলের যে বাবলসটা কড়া ভর্তি হয়ে গেছিলো, এই মুহূর্তে সেই বাবলসটা অনেকটাই কমে গেছে এবং নিমকির কালার একদম সাদা হয়ে রয়েছে। নিমকিটা দেখো একদম সাদা, একদম মুক্তোর মতো চকচক করছে নিমকিটা। যখন এই রংটা আস্তে আস্তে কালার চেঞ্জ করবে, তোমরা সম্পূর্ণটাই বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে যে নিমকির কালারটা কেমনভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর নিমকিটাকে কন্টিনিউয়াস ঝাঁঝরা দিয়ে নেড়ে দিতে হবে, যাতে নিমকিটার দুটো সাইডই সঠিকভাবে ভাজা সম্পূর্ণ হয়। আশা করছি এই ভিডিওটা দেখার পরে তোমরা যারা নিমকি বাড়িতে তৈরি করছো, আমার ভিডিও দেখে যারা তোমরা নতুন কাজ শুরু করেছো বা যারা কাজ শুরু করবে ভাবছো, কোনো রকমের যদি হেল্পের প্রয়োজন হয়, আমার চ্যানেলের অনেক রকম ভিডিও দেওয়া রয়েছে, সেই সমস্ত ভিডিওগুলো তোমরা ফলো করলে বাড়িতে থেকেই একটা ছোটোখাটোভাবে ব্যবসা তোমরা কিন্তু শুরু করতে পারবে। টোটাল A to Z সম্পূর্ণ গাইড দেওয়া রয়েছে সেই সব ভিডিওগুলোতে। এরপরেও তোমরা যদি না কিছু বুঝতে পারো, নতুন ভিডিওতে যদি তোমরা বুঝতে চাও, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানতে চাইবে যে কি কোনগুলো তোমাদের অসুবিধা, কি কি তোমাদের জানার বিষয়বস্তু আছে, সম্পূর্ণটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর দেখো নিমকিটা কিন্তু একটা আওয়াজ দিচ্ছে খড়খড় করে। যখন তোমরা ভাজবে, ঝাঁঝরা যখন তোমাদের হাতে থাকবে তখন অলরেডি তোমরা এটা ফিল করতে পারবে নিমকিটা একটা কিন্তু আওয়াজ দিচ্ছে এবং সেই যে সাদা রংটা চেঞ্জ হয়ে হালকা কিন্তু একটা বাদামি কালার চলে এসছে নিমকিটাতে। তো আমি আরেকটু ভালো করে ভাজবো যাতে নিমকিটা বেশি দিন লাস্টিং করে। নিমকি যদি বেশি দিন লাস্টিং করাতে হয় সেক্ষেত্রে নিমকিটা একটু ভালো করে ভাজতে হয়। তো নিমকিটা আমি একটু ভালো করে ভাজবো যাতে আরেকটু কালারটা লালচে হয়। এবং এখানে বলে রাখি যে যত নিমকি ভাজা ভালো হবে তত কিন্তু নিমকির টেস্ট বেশি হবে, নিমকি দেখতে ভালো হবে এবং নিমকির কোয়ালিটি অনেকটা ভালো হবে। তো আমি আর ভাজবো না, এই পর্যন্ত আমি তুলবো। তো দেখো তোমরা নিমকিটা তখন দেখিয়েছিলাম নিমকিটা মুক্তোর মতো চকচক করছিল, আর এখন দেখো সোনালি কালার একটা চলে এসেছে নিমকির মধ্যে এবং নিমকিটা একটা ঝরঝরে একটা আওয়াজ দিচ্ছে। তো এটা তোমরা চাইলে, যেটা আমি করি তোমরা হয়তো করতে পারবে না, তো এইখান দিয়ে একটা নিমকি এরমভাবে চেপে তোমরা দেখে নিতে পারো যে ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে কিনা। তো দেখো সম্পূর্ণ নিমকিটা ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইরকমভাবেও একটা প্রসেস আছে যেটা তোমরা দেখে নিতে পারো। তবে এটা গরম তো হাতে ছ্যাঁকা লাগার একটা ব্যাপার থাকে, তো তোমরা তারপরে নিমকিটাকে আমার তুলে নিতে হবে। তো এবারে নিমকিটা আমি তুলবো, ভালো করে ঝাঁঝরা ঝাড়িয়ে পাশের একটা চুবড়ির মধ্যে নিমকিটা তোমাদের তুলে নিতে হবে এবং খুব তাড়াতাড়ি এটা তুলতে হবে ভালো করে ঝাড়িয়ে, না হলে তেলের গরমে নিমকিটা আবার বেশি লাল হয়ে গেলে তখন নিমকিটা খেতে একটু তিতকুড়ি ভাব চলে আসবে, তখন আবার ভালো লাগবে না নিমকিটা খেতে, আর নিমকিটা পোড়া টাইপের হয়ে যেতে পারে। যাতে না সেটা হয় তার আগেই তোমরা তুলে নেবে। তো নিমকিটা কেমনভাবে তুলতে হয়, ঝাঁঝরা কেমনভাবে চালাতে হয়, ঝাঁঝরা কেমনভাবে ধরতে হয়, এটার উপরে একটা টিউটোরিয়াল দেবো, সেটা একটা আলাদা শেখার বিষয় আছে, ঠিক আছে। ঝাঁঝরা কেমনভাবে ধরতে হবে, ঝাঁঝরা কেমনভাবে তেলের মধ্যে চালাতে হবে। সবাই ঝাঁঝরা তেলের মধ্যে চালাতে পারবে না হুট করে নতুন নতুন, সেটার উপরে আমি একটা ভিডিও দেবো, তোমরা সেটা দেখে নেবে নিও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবে। আর আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাও, মনে হয় যে দাদার সঙ্গে যোগাযোগ করবো, তো তোমরা অবশ্যই ফেসবুক থেকে নাম্বারটা কালেক্ট করবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো দেখিয়ে দিলাম নিমকি তেল হিট টেস্টিং কীভাবে করতে হয় এবং সেই সঙ্গে নিমকি ভাজার পরে কেমন কন্ডিশান হলে তবে নিমকিটা তুলতে হয়।